मैंने तेरे लिए ही सात रंग के सपने चुने, सपने सुरीले सपने, कुछ हंस के कुछ गम के, तेरी आंखों से साई चुराई नशीली यादों ने, ला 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 ला, ओ मैंने तेरे लिए ही सात रंग के सपने चुने, सपने सुरीले सपने। কেমন আছো আমার শ্রোতা বন্ধুরা? আমি shakhi। আজ চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে আমার গল্প পাঠের আসর থেকে। এই যে বললাম সাতটা রঙের কথা বললাম আমার গানের মধ্যে, প্রত্যেক সপ্তাহে আমি বিভিন্ন লেখকদের নানান রকম গল্প নিয়ে আসি, পাঠ করে শোনাই তোমাদের ভালো লাগার জন্য। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করো, একটু কমেন্ট করো, তাহলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে, আমি খুব উৎসাহিত হব। তোমরা শ্রোতারাই হচ্ছ আমার বা আমাদের মতন যারা এই ধরনের অনুষ্ঠান করে তাদের সত্যিকারের প্রেরণা। এই অনুরোধটুকু আজকে তোমাদেরকে করলাম, তোমাদের কাছে নিয়ে এলাম, আর এই সুন্দর গানটা তোমাদের জন্য ডেডিকেট করলাম। খুব খুব ভালো থেকো তোমরা সবাই।